আসসালামু আলাইকুম everyone, welcome to my K vlogs channel থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি প্রত্যেকটা ফুল থেকে নাগামরিচ কিভাবে বাঁচালাম, এই টিপসটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা দেখতেই পাচ্ছেন কিন্তু আমার গার্ডেনে অনেক অনেক নাগা আসছে, আর অনেক উল্টো মরিচ যেটা আমরা বাংলাদেশে বলি সেই মরিচটাও আসছে। তো যদি আপনারা আমার টিপসটা জানতে চান কিভাবে আমি ইউকে থেকে এই ঠান্ডার মধ্যে কিভাবে এই নাগাগুলো আমি ধরাইছি, অবশ্যই আপনারা আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। আর আরেকটা কথা অনেকে বলে যে আমার হয় না, অমুকের হয় সমুকের হয়, তো এইটা ভুল ধারণা। আসলে ইচ্ছা থাকলে সব কিছুই হয়। আমারও প্রথমে প্রথমে এইরকম নাগা ধরতো না, দুইটা চারটা ধরে আর ধরতো না। এরকম যে নাগা ধরানো যায় আমি কখনো চিন্তা করতে পারি নাই যে এত বেশি নাগা আসবে। তো এইরকম টিপস পেলে অবশ্যই আপনারাও নাগা ধরাইতে পারবেন। আমিও প্রথম জানতাম না যে নাগার গাছে কিভাবে যত্ন করতে হয় এবং নাগার গাছে কীরকম টিপসগুলা পাবো, আমি এটা জানতাম না। পরে ধীরে ধীরে আমি শিখে ফেলছি। তো আপনারাও এইরকম কাজ করে দিলে অবশ্যই আপনাদেরও নাগাগুলা এইরকম ধরবে। তো আমি টিপসগুলো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, ধৈর্য সহকারে আমার ফুল ভিডিওটি দেখবেন এবং কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এখনও করেননি প্লিজ আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং যদি ভিডিওগুলো ভালো লাগে আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন আর আমার গার্ডেন ভিডিওগুলো দেখতে সহযোগিতা করবেন সবাইকে। মাশাআল্লাহ অনেক নাগা ধরেছে। আমি যতবারই আমি এরকম টার্গেট করেছি যে এই বছর আমি নাগা ধরাইছি যত বছরই, কিন্তু নাগাগুলা তো এইগুলা শখের বসেতে করি। নাগা কিন্তু এত বেশি খাওয়া যায় না, এত নাগা তো খাওয়া সম্ভব না। যাদের তো গ্যাস্ট্রিকের সমস্যা আছে তাদের জন্য তো একদমই না। তো এগুলা শখের বসেতে করি, যেহেতু ধরে খাওয়ার চাইতে দেখাটা আসলে অনেক ভালো লাগে। এগুলা যে পেরে নিয়ে আসবো খাবো, এইটা থেকে যে গাছের মধ্যে ঝুলানো আছে ওইটা দেখতে অনেক ভালো লাগে। আসলে আমার যখন গার্ডেনে ধরে যে কোনো জিনিস পারতে ইচ্ছা হয় না, শুধু দেখতে ইচ্ছা হয়। ঘুম থেকে উঠে দৌড় দিয়েই আগে গার্ডেনের দিকে চলে যাই, তারপর এই আমার গাছগুলা কেমন আছে কীরকম হয়েছে এইটা আমি আগে দেখি। তো আপনাদেরকে প্রত্যেকটা নাগামরিচ দেখাইলাম। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমার গার্ডেনে উল্টো মরিচ যেটা, এই গাছটা কিন্তু আমি প্রথমে বিউকি থেকে একটা চারা নিয়ে আসছিলাম, আর এই চারা থেকে এখন কিন্তু আমি এই বীজগুলা রেখে দিই, পাকা মরিচগুলা রেখে দিই, যাতে অন্য বছর আমি চারাগুলা করতে পারি নিজের থেকে নিজের ইচ্ছা মতন। তো চারাগুলা কিনতে গেলে দেখা যায় যে চারার অনেক দাম হয়ে যায়, সেজন্য আমি গড়েই চারা করি। তো এইরকম মরিচ আপনারও ইচ্ছা হবে, যখন দেখবেন তখন আপনারও ইচ্ছা হবে যে এইরকম মরিচ আমার গার্ডেনেও ধরাইব, আমিও দেখব, আমিও করব। তো কীরকম করেছি এইটা টিপস আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে প্রায় 3 উইকস এগো আমি কীরকম কটন বার দিয়ে ফুলগুলা পলিনেশন করে দিয়েছি, এটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। যে আমার টিপসটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, আমি কিভাবে ফুল থেকে রেণুটা এক ফুলের রেণু অন্য ফুলের মধ্যে দিতে পারি এইটা। তো আমি কটন বার দিয়ে প্রত্যেকটা ফুল থেকে আমি ওই এক ফুল থেকে অন্য ফুলে আমি এটা হ্যান্ড পলিউশন করে দিয়েছি। এইখানে তো মৌমাছিগুলো কম, আমি প্রত্যেকবারই বলি, যেহেতু এই দেশে এই মৌমাছিগুলো কম থাকার কারণে আসলে ফসলগুলা বেশি হয় না, তো হ্যান্ড পলিউশন করে দিতে হয়। তো আমি একটা কটন বারের সাহায্যে হ্যান্ড পলিউশন করে দিচ্ছি। আমি প্রত্যেকটা ফুল থেকে হালকা হালকা করে এইরকম আমি এই এক ফুলের রেণু অন্য ফুলে দিতেছি, এটাকে হ্যান্ড পলিউশন বলে। তো আপনারাও এরকম করে দিলে এরকম মরিচ প্রত্যেকটা ফুল কিন্তু ফুল থেকে ফসলগুলা বাঁচতে সাহায্য করে। তো এটা আমি হাতের মাধ্যমে করেছি। আর কি সারটা ব্যবহার করেছি অবশ্যই আমি আরেকটা ভিডিওর মধ্যে দেখাইছি যে আমি কি কি সার ব্যবহার করি। আমি নর্মাল একটা সার জাস্ট আমি সব প্লান্টে এই সারটাই ব্যবহার করি। এটা ছিল 3 উইকস আগে যে আমি হ্যান্ড পলিউশন করে দিছি। আর প্রথমে যে ভিডিওগুলো দেখেছেন এখন কিন্তু এইরকম হয়ে গেছে এই মরিচগুলো। কিন্তু অনেক ধৈর্যের ব্যাপার, অনেক সময় লাগে এগুলা করতে। আসলে এটা তো যাদের আসলে শখের বশতে করেন, যাদের ওইটা হবি, তো এটা করতে আসলে বাধ্য। ফ্রি টাইমটা আসলে ওইখানেই কাটে, যে গার্ডেনে গেলে তারপরে পাতাগুলা কেটে দেওয়া, গাছগুলা পরিষ্কার করে রাখা, তারপরে যেই গাছে যেই সময় যেটা দরকার এটা করে দেওয়া, এটা তো সময়টাও কাটে। ফ্রি সময়টা আসলে আমার গার্ডেনে দিতে অনেক পছন্দ, অনেক ভালো লাগে।
এটা হচ্ছে কিছু কালো মরিচ, এটাও উপর দিকেই হয়েছে। আসলে মরিচগুলো কিন্তু উপর দিকেই হয়, তো এইটা কিন্তু গোলটা মরিচ না, এইটা হচ্ছে পেপসিগামের মতন একটা মরিচ। তো এটাতে এত ঝাল না। এইরকম টিপস পেতে অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বারবার এইটাই বলতেছি, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যেতে পারে। আর যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। যাই হোক, একটা লাইক দিতে ভুলবেন না, লাইক দিলে আখির একটা ভালোই লাগে যে এটা দিয়ে যে আর কোনো কিছু হবে এরকম না। আজকের টিপসটা কীরকম হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। আর এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে অবশ্যই চলে আসবো। যেহেতু আমি গার্ডেনের ভিডিও দিতেছি, তো একটার পর একটাই টিপস দিতেই থাকবো, আর আপনারা দেখবেন যদি ভালো লাগে। তো এটা কোনো ফোর্সের ব্যাপার না, এটা যার যারের ব্যাপার। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন, দেখবেন, এইটাই আপনাদের কাছে প্রিয়। আপনারা তো সবসময় এই ভিডিওগুলো দেখতে থাকেন, যাদের দরকার হয় অবশ্যই তো দেখবেন। এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভালো থাকেন, সুস্থ থাকেন। এই পর্যন্ত আজকে ভিডিও ছিল, বাই।